পুরোনো দিনের ঠাকুরবাড়ির
রান্নার সাথে কলকাতার স্পাইস হোটেলগুলো অনেকটাই মিল আছে। এই যেমন ধরুন লাল মুরগির মাংস, লাল খাসির মাংস এবং কাতলা মাছের কালিয়া। নমস্কার বন্ধুরা, কেডিস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমাদের রেসিপি কাতলা মাছের কালিয়া। প্রথমে আমরা মাছগুলো সর্ষের তেল, হলুদ ও নুন দিয়ে ভালো করে মেখে নেব। তারপর আমরা মশলাগুলো একে একে তৈরি করে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এরপরে আদা ও পেঁয়াজটা বেটে রেখে দেব। এরপরে আমরা আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো রেডি করে নেব। প্রথমে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও জিরের গুঁড়োকে গরম জলে ভিজিয়ে রেখে দেব। এরপরে আমরা
2 চা চামচ
টক দই নেব। এরপর কড়াই গরম হলে আমরা সর্ষের তেল দিয়ে দেব এবং পেঁয়াজগুলো আমরা গরম সর্ষের তেলে ছেড়ে দেব এবং এটি বাদামি করে ভাজব। যতক্ষণ না বাদামি রং আসছে আমরা পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমরা পেঁয়াজগুলো তুলে নিয়ে ওই তেলে আমরা মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো যাতে একদম কড়া করে ভাজা হয়। এই রেসিপিতে কড়া মাছ ভাজাটা খুবই দরকার। কড়া করে মাছগুলো ভেজে নিয়ে আমরা তুলে নেব। এরপরে ওই কড়াইয়ে আমরা গোটা জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমরা পেঁয়াজ ও আদা বাটাটা দিয়ে দেব এবং এটি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদা ও পেঁয়াজের গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ আমরা এটা কষিয়ে নেব। এরপর আমরা ওর মধ্যে গুঁড়ো মশলা যেগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো আস্তে আস্তে দিয়ে দেব।
তারপর আবার আমরা কিছুক্ষণের জন্য এটি কষিয়ে নেব। যতক্ষণ না মশলার গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমরা এটা কষিয়ে নেব। তারপর আমরা স্বাদ অনুযায়ী নুন ও চিনি দেব। স্বাদ অনুযায়ী নুন ও চিনি দেওয়ার পর আবার ভালো করে কষিয়ে নেব। তারপর টমেটো ও কাঁচা লঙ্কা আমরা দিয়ে দিয়ে এটি ভালো করে কষিয়ে নেব। তারপর দই দিয়ে দেবো। দই দিয়ে দেওয়ার পর তারপর ভালো করে আমরা আবার কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দেব। জলটা দিলাম যাতে মশলাটা ধরে না যায়। এরপর আমরা মশলাটা এমনভাবে কষাবো যাতে মশলার সমস্ত গন্ধ চলে যায় এবং মশলা থেকে তেল বেরিয়ে আসে। মশলা থেকে তেল বেরিয়ে আসার পর আমরা পরিমাণ মতন জল দেব এবং এটি 5 মিনিট ফোটাবো। 5 মিনিট ফোটানোর পর আমরা ভেজে রাখা মাছগুলো আমরা কড়াইয়ে দিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রেখে আমরা 1 চা চামচ ঘি ও গরম মশলা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ রেখে আমরা গ্যাস বন্ধ করে কড়াইটি নামিয়ে নেব। প্রস্তুত হয়ে গেল আমাদের কাতলা মাছের কালিয়া। তো নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ধন্যবাদ।